Ronaldo স্বার্থপর, ronaldo লোভী, ronaldo অহংকারী, এমন কত কথা শুনতে হয়েছে পর্তুগিজ মহাতারকাকে। বিভিন্ন সময় বিভিন্ন ম্যাচে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বিভিন্ন আচরণে প্রশ্ন তুলেছেন football ভক্তরা। কখনো এই পর্তুগিজ সুপারস্টারের কপালে জুটেছে অহংকারী, কখনো জুটেছে লোভী, আবার কখনো জুটেছে স্বার্থপরের তকমা। কিন্তু একটা ম্যাচেই সেই সমস্ত তকমা ঘুচিয়ে দিলেন cristiano ronaldo. এই মুহূর্তে জমজমাট উপায় চলছে euro 2024, আর এবারে ইউরোয় অন্যতম ফেভারিট portugal, যার নেতৃত্বে রয়েছেন 39 বছর বয়সী এক জোয়ান ফুটবলার যার নাম cristiano ronaldo. প্রথমেই কথা বলি তার স্বার্থপর হওয়ার ঘটনাটা। কিভাবে স্বার্থপরের মতো নিজের গোলটা দিয়ে দিলেন ব্রুনো ফার্নান্ডেসকে। তখন portugal 2-0 গোলে জিতছিল, ম্যাচটা তাদের পকেটে পুরে নিয়েছিল এক প্রকার বলাই যায়। অন্যদিকে তুরস্ক লড়াই চালিয়ে যাচ্ছিল একটি গোল দেওয়ার জন্য, কিন্তু এমন সময় অফসাইড কাটিয়ে বল পায়ে এক প্রকার এগিয়ে যান ক্রিস্টিয়ানো। সামনে শুধুমাত্র গোলকিপার, চাইলেই তিনি শট মেরে গোলটি করে দিতে পারতেন, কিন্তু পাশে থাকা ব্রুনো ফার্নান্ডেসকে বলটা আলতো করে পাস করে দিলেন ronaldo, আর সেই ফাঁকা গোলে গোল করলেন ব্রুনো ফার্নান্ডেস। এরপর ব্রুনো এগিয়ে যান ক্রিস্টিয়ানো রোনাল্ডোর দিকে, আর দুজনে একে অপরকে জড়িয়ে ধরেন। হয়তো ব্রুনো ধন্যবাদ জানান রোনাল্ডোকে এই গোলটি উপহার দেওয়ার জন্য। সোশ্যাল মিডিয়ায় অনেক জল্পনা উঠেছিল ব্রুনো ফার্নান্ডেস বল দিচ্ছিলেন না রোনাল্ডোকে, কিন্তু ronaldo দেখিয়ে দিলেন সেই সমস্ত জল্পনা কতটা মিথ্যে। এ তো গেল স্বার্থপরতার ঘটনা। এবার চলে আসি অহংকারের বিষয়। অনেক সময় দেখা গিয়েছে মাঠে যখনই কোনো সমর্থক ঢোকে কিংবা মাঠের বাইরে কেউ যদি তার সই নিতে চান, তখন একাধিক ভিডিও উঠে আসে যেখানে ronaldo সেগুলিতে না বলেন। অথচ এমন অনেক ঘটনা রয়েছে যেখানে ronaldo নিজে থেকে এসে ভক্তদের সাথে সেলফি তোলেন, ছবি তোলেন, এমনকি তাদের অটোগ্রাফও দেন। এমনই এক ঘটনা ঘটেছিল portugal বনাম তুরস্ক ম্যাচে, যেখানে মাঠের মধ্যে এক বাচ্চা ছেলে এসে ঢুকে পড়ে এবং রোনাল্ডোর সাথে সেলফি তুলতে চায়। অন্য কোনো সুপারস্টার হলে হয়তো ভয় পেয়ে যেতেন, কিছুটা বিরক্ত হতেন, কিন্তু cristiano ronaldo হাসি মুখে তা মেনে নেন এবং সেই বাচ্চা ছেলেটির সাথে সেলফি তুলতে রাজিও হন। একদম হাসি মুখে সেই বাচ্চাটির সাথে সেলফি তোলেন তিনি। আর সেই সময় পুলিশ চলে এলে সেই বাচ্চাটি দৌড়ে পালায়, আর তা দেখে হেসে ওঠেন ronaldo. হয়তো কেউ বলবে cristiano ronaldo মেজাজি, এক এক সময় মেজাজ ভালো থাকে কিংবা এক এক সময় মেজাজ খুব খারাপ থাকে, কিন্তু cristiano ronaldo এক ম্যাচেই বুঝিয়ে দিলেন যে সমস্ত অপবাদ তার নামে এসেছে তা কতটা মিথ্যে? ইউরোর ইতিহাসে সর্বোচ্চ গোলস্কোরার এবং সবথেকে বেশি অ্যাসিস্ট করার রেকর্ড রয়েছে যে মানুষটার নামে, সেই মানুষটা এখন লক্ষ্য দেশকে দ্বিতীয়বার ইউরোপের সেরা করতে। আর সেই লক্ষ্যে যদি স্বার্থপর কিংবা অহংকারীর তকমা ঘোচানো যায়, তাহলে সেটা হবে ronaldo র কাছে একটি ব্যক্তিগত জয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।